বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রোস্ট রান্না করবো। আমি এই যে এভাবে কাইটটা তারপরে বাইচা ছোট ছোট পিসি করছি, কারণ পোলট্রি মুরগি তো এ বড় থাকলে মজা লাগে না। প্রথমেই দিয়ে দিলাম একটু লবণ, তারপরে মরিচের গুঁড়া, একটু সয়া সস, আদা বাটা, গরম মশলা বাটছিলাম। অনেক সুন্দর করে মশলাটা মাখাইয়া তো আধা ঘন্টা খেয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম, কারণ মশলাটা যদি এখন কারো দিতে লেগে যাবো গা, বাজতে পারবো না। এই নিয়ে অল্প মশলাই দিছি। এমনি দুই তিন মিনিট আল্লাহর রহমতে মশলাটা দিয়া এরপর, কারণ আমি লেবু রস দিয়া আর লবণ দিয়া অনেক সময় এটা ভিজিয়ে রাখছিলাম, এই কারণে এখন আর লেবু রস দিলাম না। মানে খেয়ে দেবো আধা ঘন্টার লেগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রোস্টটা ভাজবো, তেল দিয়ে দিতেছি। একবারে বেশি করে তেল দিয়ে দিলাম, তেল বেশি না দিলে ভাজাটা সুন্দর হয় না। চুলার জালটা একটু বাড়াই দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি যে রোস্ট লেগা যদি বেরেস্তা উড়ামো, পেঁয়াজটা ভেজে নিলাম। এই তেলের ভিতরে আমি রোস্ট ভেজে গেলাম। পেঁয়াজটি ভাজা হোক। আলহামদুলিল্লাহ আমার বেরেস্তাটি ভাজা হয়ে গেছে। এখন উঠে ফেলাম।
এখন আমি রোস্টটি দিয়ে দেবো। মরিচের ফাঁকিটা বেশি দিচ্ছি কারণ পোলট্রি মুরগি তো এমনি মজা লাগে না, একবারই দিয়ে দেবো। এখন আস্তে আস্তে ভাজা হোক। আলহামদুলিল্লাহ আমার রোস্টটি ভাজা হয়ে গেছে। আমি কড়া করে ভাজছি একটাই পোলট্রি মুরগি দেখে কড়া করে ভাজছি, হালকা ভাবে দিতে পারতাম। পেঁয়াজ দিয়ে দিলাম, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ দিলে কি রোস্টের একটা গ্রান, দেশ গ্রামে যেমন বাটা মশলা দিয়ে রাঁধে ওই গ্রানটা হয়। তেজপাতা দিয়ে দিই। আর হয়তো আপনারা বুঝতে পারেন যে এই কয়দিন ভিডিও, কারণ আমি এই কয়দিন অনেক অসুস্থ আছিলাম। ঈদের দিন ঘরে একটু সময় রাঁধতে পারিনি কা, আবার যাই রানবো আমার পোলার মাইয়া বড়জন গেছে গ্রামের বাড়িতে, এই কারণে রান্না বাড়া হয় নাই কা। আর ছোট মেয়েটা আমি বাসায় রয়েছি, ওর আবার এই মেট্রিক পরীক্ষা সামনে, এই কারণে আমাকে যাওয়া হয় নাই কা। আর আপনাকে কোনো ভিডিও দিতে পারি নাই কা। আমরা ভাজা হয়ে গেছে আল্লাহর রহমতে পেঁয়াজটা একটু আদা বাটা দিয়ে দিলাম, গরম মশলা বাটা আর বাদাম বাটা, লবণ দিয়ে দিলাম একটু।
লবণ আবার পরে চেষ্টা দেওয়া যাবে। এখন একটু সুন্দর মতো ভাজতে হইব। আজকে শরীরটা একটু ভালো লাগে, এই কারণে আবার ছোট মেয়েরা এই কয়েকদিন রাঁধছে, একদিন ডাল রাঁধছে, আলু ভর্তা করছে, ওই দিয়ে ওরা খাইছে। একটু মরিচের ফাঁকি দিয়ে দিই। আমার মশলাটা কষানো হয়ে গেছে, পরে কিশমিশ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, ওখানে দিয়ে দিলাম রোস্টের মশলা। এখন আমি ভেজে রাখা রোস্ট দিয়ে দিলাম। এখন আর বেশি আর কষাবো না, এটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার বেরেস্তাটা আমি গুঁড়া করি নাই, এবার আস্তায় দিছি। এখন একটু ঘি ছড়াই দেবো। আলহামদুলিল্লাহ আমার রোস্টটা দেখেন পারফেক্টভাবে আল্লাহর রহমতে হয়ে গেছে গা। ওখানে নামাই ফেলাম, ওখানে পানি নেই, যা আছে সব তেল। এভাবে হয়তো আপনারা ট্রাই করে দেখবেন, আল্লাহর রহমতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। ওখানে নামাই ফেলাম। আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমার মুরগির রোস্টটা হয়ে গেছে গা। হয়তো দেখা যায় লাল আমি মরিচের ফাঁকিটা একটু বেশি দিছি, আবার শুকনো মরিচ দিছি, এই কারণে। আপনারা সবাই দয়া করে একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।